সকালবেলা পান্তা ভাত ইলিশ মাছ খেয়ে বের হয়েছি বাসা থেকে। একদিন যদি ও আজকে মায়ের খায়, সারা বছর মায়ের খাবে, এজন্য ওকে মারবো না। এরা শিক্ষা, এটা হচ্ছে পরম্পরা। অবশ্যই না, প্রতিদিনে দেখা যাচ্ছে কালকেই মায়ের খাবে, এটা কোনো কথা না যে আজকে মায়ের খাবে না, বকা খাবে। এমন না যে আবার আমি মারি সারাক্ষণ আমার মেয়েকে। মা মার মতোই হয়, মা মাই হয়। এখন সে কেমন ক্রিম আপাও মা, আমিও মা, আমার মাও মা। তা আমার মা আমার চেয়ে আরও বেশি ত্যাগী মা, মানে তাদের মতো একদম সব কিছু ছেড়ে ছুড়ে আমরা এখন বাচ্চাদের জন্য করি না। মঙ্গল শুভযাত্রায় ঢাকায় লাস্ট আসা হচ্ছে দুই হাজার তেরো সালে, এরপরে আজ এই প্রথম, because আমি নরসিংদী চলে গিয়েছিলাম। এই প্রথম আমার মেয়েকে নিয়ে মঙ্গল শোভাযাত্রা। সকালে মিস করেছি আমরা সকালে, বাট নয়টা থেকে আমরা এখানে আছি। চারুকলা পুরোটা দেখে ঘুরে তারপর রমনাতে যাব, ওখান থেকে আমরা আবার চলে যাব হচ্ছে শাহাবুদ্দিন পার্কে। এবছর আমার মেয়ে যেহেতু আমার সাথে ঢাকায় আছে, তো ভাবলাম যে আজকের দিনটা উদযাপন করি। আমাদের ঘরে টোটালি বাঙালি আমরা মানসিকতা ধারণ করি। আমাদের ঘর থেকে যে শিক্ষাটা পাচ্ছে সেটা তো পাচ্ছে, বাকিটা সমাজে মানুষের কাছ থেকে পাচ্ছে, স্কুল থেকে পাচ্ছে। আসলে আমরা মন্তব্য করছি না, এখন যে যার মতো করে মেনে নিবে, যে যার মতো করে পালন করবে। আমাদের কাছে শুভ নববর্ষ আমরা একটু ডিফারেন্টলি পালন করি। আগে যেরকম নববর্ষ দুই দিন ছিল, একটা বাংলা নববর্ষ আর একটা হচ্ছে গভর্নমেন্ট থেকে হইতো, তারপর দুইটা কিন্তু একসাথে হয়ে গেছে, চোদ্দোই এপ্রিল বাংলা নববর্ষ প্লাস দুই। তো আমাদের কাছে নববর্ষ প্রথম থেকে যেরকম আছে ছোটবেলা থেকে এখন ওরকমই আছে। আমাদের নববর্ষটা আমরা মেনলি করি, আমাদের নববর্ষের আগে চৈত্র সংক্রান্তি পালন করি। আমাদের ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে সব কিছু একদম নতুন করে সাজাই, ঘর গুছাই, ঘর সাজাই, আমরা নিজেরা সাজি। আজকে আমরা মন খারাপ করি না, ভালো একটু খাওয়ার চেষ্টা করি যার যতটুকু সামর্থ্য। আমরা একটু আম খাই, একটু আমের ডাল করি, একটু তিতা খাই, এটা আমাদের নিয়ম। ভাত খাই মাছ দিয়ে অবশ্যই, সেটা ইলিশ মাছ হোক আর রুই মাছ হোক। তবে ফর্চুনেটলি আমরা এবার ইলিশ মাছ, সকালবেলা পান্তা ভাত ইলিশ মাছ খেয়ে বের হয়েছি বাসা থেকে, এবং এটা প্রথমবার, এই প্রথম আমরা বাসা থেকে খেয়ে বের হয়েছি। এটা আমাদের সংস্কৃতি না, মানে আমরা যেটা পালন করে আছি আমাদের বাড়িতে এটা না। আমাদের বাড়িতে গরম ভাত, মাছ, ডালই খাওয়া হয়। আজকে আমি আর আমার মেয়ে ভাবলাম যে সবাই যেহেতু করে আমরাও করে দেখি, বাট আমাদের বাসায় আমাদের কিন্তু ইলিশ মাছ আর পান্তা ভাত খাওয়ার নিয়ম না। এটা আমরা জেনেছি যখন থেকে আমরা স্কুল কলেজে দেখেছি যে সবাই পান্তা ভাত ইলিশ মাছ খায়, বাট আমাদের বাড়িতে কিন্তু রুই মাছ মাস্ট, মাছের কালিয়া, দুই তিন পদের মাছ ভাজা, তিতা ভাজা, আলু ভাজা এসব, আর ডাল থাকে, মসুরির ডাল, আম দিয়ে করা হয়। আমার খুব ভালো লাগছে, অনেকদিন পরে এসেছি। আমরা দুইজন সে বারিধারা ডিওএইচএস থেকে নয়টার দিকে এখানে চলে এসে আমাদেরকে ওই যে ইয়েতে নামিয়ে দিয়েছে পরিবাগের মোড়ে, ওখান থেকে হেঁটে হেঁটে এত দূর আসলাম, ঘুরে ঘুরে দেখছি। আশা করি পুরো দিন ভালো যাবে, কোনো খারাপ কিছু হোক চাই না, আমার সাথে যেরকম চাই না অন্য কারোর সাথে হোক সেটাও চাই না, আমরা চাই সবাই ভালো থাকুক।
এরকম একটা কথা প্রচলিত আছে যে আজকের দিনে যে যেটা করবে বা ভালো কাজ করলে পরে সারা বছর এরকম একটা ইয়ে করা হয়, এটা কেন মনে হয় আপনার?
এটা আমাদের হচ্ছে বছরে তুমি ভালো খাবা, ভালো থাকবা, সারা বছর ভালো থাকবা। এটা আমার মা শিখেছে, মাকে শিখেছে ঠাকুমা, মার মা, ওইভাবে চলে আসছে। তো আমি চেষ্টা করি যে আজকে কারোর সাথে ঝগড়া না করতে, বাচ্চাদেরকে মারতে না, একদিন যদি ও আজকে মার খায় সারা বছর মার খাবে, এজন্য ওকে মারবো না। <laughs> এটা শিক্ষা, এটা হচ্ছে পরম্পরা। হ্যাঁ, এটা হচ্ছে ট্রেডিশন আর মিথও বলতে পারেন। আমরা এটা জেনে শুনে জানি যে না, অবশ্যই না, প্রতিদিনে দেখা যাচ্ছে কালকেই মার খাবে, এটা কোনো কথা না যে আজকে মার খাবে না, বকা খাবে। এমন না যে আবার আমি মারি সারাক্ষণ আমার মেয়েকে, জাস্ট আমি বলার জন্য বলতেছি। এখন তো আবার ঝামেলা আছে, বাচ্চা কাচ্চারে আমি কিভাবে পালন করতেছি দশটা মানুষ দেখতেছে। সো প্রত্যেকটা মাই তার জায়গা থেকে আলাদা, আমি আলাদা রকমের মা, আরেকজন আলাদা রকমের মা। কে <laughs> না, ওনার চেয়ে ভয় পাচ্ছি না, বাট বেসিক্যালি মা মার মতোই হয়, মা মাই হয়।
এই ঘটনা কি ক্রিম আপার থেকে ভয় পাচ্ছেন?
এখন সে কেমন ক্রিম আপাও মা, আমিও মা, আমার মাও মা। তা আমার মা আমার চেয়ে আরও বেশি ত্যাগী মা, মানে তাদের মতো একদম সব কিছু ছেড়ে ছুড়ে আমরা এখন বাচ্চাদের জন্য করি না। আমার মা যেরকম আমরাই সব ছিলাম তার চোখে, আমি হচ্ছে এখন আমি যদি ভালো থাকি আমি আমার বাচ্চাকে ভালো রাখতে হবে, তো সেজন্য আমার মেন্টাল পিসনেসটা অনেক বেশি জরুরি। আমি যদি ভালো থাকি আমি আমার আশেপাশের লোকজনকে ভালো রাখবো।